আসসালামু আলাইকুম, T-Tex fashion থেকে আমি তাহির। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের জন্য চমৎকার কিছু জগার্সের কালেকশন নিয়ে আসছি। আজকের ফেব্রিক্সটা সম্পূর্ণ ডিফারেন্ট হবে। এগুলো হচ্ছে দানা ফেব্রিক্সের। আপনারা অনেকেই হচ্ছে রিকোয়েস্ট ছিল যে আমাদের জন্য হচ্ছে দানা ফেব্রিক্সের কিছু প্রোডাক্ট নিয়ে আসেন। এই ফেব্রিক্সটা একদম পিওর কটন হওয়ার কারণে এটা সামার এবং উইন্টার দুইটা সিজনই খুবই ভালো লাগে এবং খুবই চমৎকার একটা লুকিং আসে। আমি এক এক করে আপনাদের দেখাবো, জাস্ট কালারগুলো প্রথমে আমি আপনাদের দেখাই, ডিটেলস দেখাবো, ভিডিওতে প্রাইস সহকারে সব কিছু আপনাদের বলে দিব। ফুল ভিডিওটা সবাই দেখবেন। এটা একদম কুচকুচে ব্ল্যাক হবে। এটা হচ্ছে আপনার কফি কালার, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার আজকের এই ভিডিওতে দেখার মতো। এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে জলপাই কালার, খুব সুন্দর একটা কালার। তো প্রথমে জলপাই কালারটা দিয়ে শুরু করব। এগুলো প্রোডাক্ট আলহামদুলিল্লাহ দেখা মাত্রই আপনাদের অর্ডার করতে হবে, কারণ এগুলো হচ্ছে থাকবে না। আমি যদি একটু দেখাই আপনাদের ফেব্রিক্সটা, ফেব্রিক্সের ধরনটা একটু দেখেন, খুবই চমৎকার একটা ফেব্রিক্স। আর সুইং কোয়ালিটি আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নেন তারা অবশ্যই জানেন আমাদের সুইং কোয়ালিটি কেমন হয়। এখানে একটা প্রিমিয়াম কোয়ালিটির ওয়াইকেকে জিপার পাবেন। ডস্টিংটা একটু দেখেন, কত চমৎকার একটা ডস্টিং পেয়ে যাবেন। একটা প্রোডাক্টে একটু সময় নিচ্ছি, পরের প্রোডাক্টগুলো শুধু কালার দেখাবো। এখানে দেখেন কয়েন বাটন, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। ইনারের সাইডটা ভিতরে দেখেন, খুবই চমৎকার ফেব্রিক্স দিয়ে করা। আর এই প্রোডাক্টগুলো যারা দেখবেন সাথে সাথে অর্ডার করে দিবেন, কারণ এগুলো বেশি সময় আসলে থাকবে না। এখানে আমরা একটা স্ন্যাপ বাটন দিয়ে দিছি, এই যে দেখেন একটা স্ন্যাপ বাটন এবং পকেটের ডিজাইনটা দেখেন, খুবই জোস একটা পকেটের ডিজাইন থাকবে। আর এটা হচ্ছে দুই পাশে দুইটা পকেট থাকবে। আর যেহেতু এটা জগার্স, জগার্সের সিস্টেম তো সবাই জানেন, নিচে হচ্ছে এই ধরনের রিপ এর মতো দেওয়া থাকে, খুবই চমৎকার। এটা সাইজ আপনারা পাবেন হচ্ছে 30 থেকে 36 পর্যন্ত। আপনারা 38 কোমর হলেও পরতে পারবেন অনায়াসে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের ডিজাইনটা একটু দেখেন, জাস্ট ওয়াসাম একটা লুকিং দিবে। আমি একটা প্রোডাক্টে একটু সময় নিচ্ছি ডিটেলস দেখানোর জন্য, যেহেতু সবগুলো ফেব্রিক্সই সেম এবং ডিজাইনও সেম। তো পরের প্রোডাক্টটাতে কিন্তু আমি সময় নিব না। এই যে দেখেন, খুবই সফট একটা ফেব্রিক্স। আলহামদুলিল্লাহ, এই ফেব্রিক্স যারা দেখবেন তারা যদি প্রোডাক্ট অর্ডার না করেন, আসলে আপনারা মানে এই এত সুন্দর ফেব্রিক্স অর্ডার না করলে আসলেই কিছু একটা মিস করবেন, কারণ এটা অবশ্যই এক পিস হলেও নেবেন। আপনারা এটা পরে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আমার বিশ্বাস। কারণ আমরা যত কাপড় নিয়ে কাজ করি, এই কাপড়গুলো আমাদের কাছে বেস্ট প্রিমিয়াম কোয়ালিটির সবসময় অলওয়েজ মনে হয়। কারণ এই দানা ফেব্রিক্সটা বিভিন্ন জায়গায় আমি দেখছি বিভিন্ন হাই প্রাইজে সেল করে থাকে, বাট আমরা আপনাদের রিজনেবল একটা প্রাইজে দিব। কালারগুলো একটু দেখেন, যেহেতু ডিজাইন সেম, আমি জাস্ট কালারগুলো এভাবেই আপনাদের দেখাচ্ছি। প্রতিটা কালারই কিন্তু জোস হবে। এই যে দেখেন, এই কালারটা রিয়েল কালার, হ্যাঁ, খুব চমৎকার একটা কালার। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, যেটা সব সময় টপে থাকে, অর্থাৎ এই কালারটা কিন্তু অনেক বেশি চলে। এরপরে আমি যদি দেখাই আপনাদের, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা কালার। এখন প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে অনলি 1000 টাকা করে, একদম ফিক্সড প্রাইস। সাথে ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে। ঢাকার ভিতরে হলে 60 টাকা, ঢাকার বাইরে থেকে যারা নেবেন তাদের 130 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রোডাক্ট হাতে পাবেন, যেভাবে আমার মতো খুলে দেখবেন, যদি কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং এই ফেব্রিক্স আপনাদের কাছে ভালো লাগে তাহলে রিসিভ করবেন, অন্যথায় রিটার্ন করতে পারবেন। এরপরে এটা কালারটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। অ্যাশের কালারের ধরনটা একটু দেখেন, জাস্ট ওয়াসাম। তারপর আছে আপনাদের সবার প্রিয়, যেটা মাস্টার কালার আমরা বলি, এটা আসলে অলওয়েজ চলে, সবসময় আমরা যে কোনো প্রোডাক্টের সাথে এটা রাখার চেষ্টা করি। এটা আমি একটু খুলে দেখাবো আপনাদের, একটু দেখাও তো। এই যে লুকিংটা দেখেন, জাস্ট দূর থেকে যদি একটু লুকিংটা দেখাই, দেখেন জাস্ট চমৎকার একটা লুকিং দিবে। ও আর তো এই জিনিসটা তো আপনাদের দেখাই নেই, দেখেন কত সুন্দর এই ডিজাইনটা। এটা হচ্ছে পকেটের নিচে ডিজাইনটা থাকবে, অস্থির একটা কালেকশন। অনলি 1000 টাকা করে পাচ্ছেন সারা বাংলাদেশে, cash on home delivery. Product হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন। এখন প্রত্যেকটা একটু খুলে দেখাই আপনাদের হচ্ছে লুকিংটা দেখার জন্য। এই যে দেখেন, জাস্ট ওয়াসাম। তারপরে হচ্ছে একদম ডিপ ব্ল্যাক কালার। যারা নিতে চান WhatsApp-এ যোগাযোগ করে নাম, ফোন নাম্বার, Address সহ দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা পেমেন্ট করবেন, দেখতেই পাচ্ছেন। তারপরের কালারে আমরা চলে যাই, এটা হচ্ছে পরের কালারটা, খুব সুন্দর একটা কালার কিন্তু। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নেক্সটে নতুন কালেকশন আপনাদের জন্য অবশ্যই অবশ্যই নিয়ে আসব। আর এগুলো দ্রুত অর্ডার না করলে আমি নিশ্চিত আপনারা পাবেন না। এই যে দেখেন, অনলি 1000 টাকা করে পার পিস, সাথে ডেলিভারি চার্জ দিতে হবে। ঢাকার ভিতরে 60 টাকা, ঢাকার বাইরে হইলে 130 টাকা।